কেক কাটা ও বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে বরিশালের বাবুগঞ্জ উপজেলায় জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। মঙ্গলবার আঠাশ অক্টোবর সকালে বাবুগঞ্জ উপজেলা অডিটোরিয়ামে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল দক্ষিণ জেলা যুবদলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এইচ এম তসলিম উদ্দিন। প্রধান বক্তা হিসেবে বক্তৃতা রাখেন জেলা দক্ষিণ যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি মামুন রেজা খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল জেলা যুবদল দক্ষিণ এর সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট হাফিজ আহমেদ বাবলু। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা যুবদলের আহ্বায়ক রকিবুল হাসান খান এবং পরিচালনা করেন উপজেলা যুবদলের সাবেক সদস্য সচিব ওবায়দুল হক ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম রাফিল। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক আরিফুর রহমান ইরান, ভিপি জুয়েল, আসলাম হোসেন খোকন ও মোহাম্মদ হানিফ তালুকদার লিটন, মাহমুদুল হাসান লিমন। আরও রয়েছেন রাজীব হোসেন খান, মাহমুদুল হাসান রোমান, আমিনুল ইসলাম উজ্জ্বল, মঈনুদ্দিন মুন্সি, রিয়াজ শরীফ, টোকন শরীফ, রফিকুল ইসলাম তোতা, মাহফুজ এবং রিয়াজ মাহমুদ। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা যুব দলের সদস্য জিয়া শিকদার, দেহেরগতি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক হাসান মাহমুদ বরকত বিশ্বাস, সদস্য সচিব মুহাম্মদ জাকির হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম, কেদারপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কামরুল ইসলাম, সদস্য সচিব মোহাম্মদ কাউসার হোসেন, রহমতপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক রুবেল হোসেন ও সদস্য সচিব ওবায়দুল করিম মোখলেস এবং চাঁদপাশা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক শাহজুল ইসলাম, সদস্য সচিব মাসুদ ব্রারি, মাধবপাশা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আতিকুর রহমান সবুজ, সদস্য সচিব রুবেল হোসেন, জাহাঙ্গীরনগর ইউনিয়ন যুবদলের নেতা ফারুক মোল্লা এবং আমির হোসেন প্রমুখ।
দিনব্যাপী আয়োজিত এ অনুষ্ঠানে জাতীয়তাবাদী আদর্শে উজ্জীবিত সহস্রাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন। সম্মানিত বক্তারা যুবদলকে আরও ঐক্যবদ্ধ ও শক্তিশালী করতে সকলকে একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান।